আজ মাধ্যমে নিরাপত্তার সম্পন্ন হল এডিআরই দ্বিতীয় পরীক্ষা কেন্দ্র জেলায় অনুষ্ঠিত করিমগঞ্জে দশমিক শূন্য দ্বিতীয় পরীক্ষা লিখিত পরীক্ষা রাজ্য জুড়ে পাঁচ দশমিক দুই নয় লক্ষ প্রার্থী ছিলেন আজ স্নাতক পদের জন্য তৃতীয় শ্রেণী চতুর্থ পত্রের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত দিনে দুপুর এক তিরিশ মিনিট থেকে চারটে তিরিশ মিনিট পর্যন্ত এইচএসএলসি পর্যায়ের চালক পদের তৃতীয় শ্রেণীর পঞ্চম পত্রের পরীক্ষা সম্পন্ন হয় স্নাতক পদের জন্য তৃতীয় শ্রেণীর পত্রের প্রার্থীর সংখ্যা ছিল ন হাজার একশো চোদ্দ যার মধ্যে পুরুষ পরীক্ষার প্রার্থীর সংখ্যা ছিল চার হাজার আটশো তেতাল্লিশ মহিলা চার হাজার দুশো একচল্লিশ এবং শারীরিকভাবে প্রতিবন্ধী প্রার্থী রয়েছেন একান্ন জন অন্যদিকে এইচ এস এল পর্যায়ের চালক পদে তৃতীয় পঞ্চম পত্রের প্রার্থীর সংখ্যা তিন হাজার ছশো বাইশ পুরুষ তিন মহিলা সাতচল্লিশ শারীরিকভাবে প্রতিবন্ধী প্রার্থীর সংখ্যা সাতজন করিমগঞ্জে পরীক্ষা কেন্দ্র ছিল সরস্বতী বিদ্যা নিকেতন ফ্রন্টি আর সিনিয়র সেকেন্ডারি স্কুল করিমগঞ্জ কলেজ নবীন চন্দ্র কলেজ রামকৃষ্ণ বিদ্যাপীঠ এইচ এস স্কুল রামকৃষ্ণনগর কলেজ নীলাম বাজার কলেজ করিমগঞ্জ সিনিয়র সেকেন্ডারি স্কুল অব সায়েন্স রবীন্দ্র সদন গার্লস কলেজ এম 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 সি গার্লস এস স্কুল পাবলিক এস স্কুল এবং পাথারকান্দি মডেল এইচ এস স্কুলে আজ দুই শিফটের পরীক্ষা সুষ্ঠু হয় সফলভাবে সম্পন্ন হয়েছে অন্যদিকে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী পুলিশ সুপার পার্থ দাস অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস ডিএসপি নারায়ণ বড়ো সহ ম্যাজিস্ট্রেট প্রতিটি পরীক্ষা কেন্দ্রে পরিদর্শন করতে দেখা যায়